ধ্বংস হয়ে যাক। তারপরে আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, সাহাবারা শোনো, দুই নম্বর কেন বললাম আমিন জানো? আল্লাহ নবী বললেন, জিবরিল আলাইহিস সালাম এসে বলে গেলেন, যাদের দুনিয়া জমিনে মা বাপ বেঁচে আছে, কে বেঁচে আছে? যাদের মা বাপ দুনিয়ার জমিনে বেঁচে আছে, মা বাপের কাছে ক্ষমা চাই, জীবনের গুনাহগুলা ক্ষমা করতে পারলো না, মাপ চাইতে পারলো না, সে উম্মত উম্মতি আমার ধ্বংস হয়ে যায়। ও মুসলমান, যদিও বা ছোট হয়, মাজমা যদিও বা ছোট হয়, আল্লাহর কাছে অতি দাম, অতি বড় মজলিস এটা। আর এই মজলিসে বসলে পাপীর পাপকে ক্ষয় করেন কে? এই এই তালবিলি ছোট বড় করে উঠা বটা করা হবে না। এ মজলিসে দোয়া মজলিসে কবুল করবেন কে? আল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন। কতটা দয়ালু তিনি! মা তার সন্তানকে যত না ভালোবাসে, তার হাজার হাজার কোটি গুণ ভালোবাসেন কে? আল্লাহ। আর মায়ের ভালোবাসা সন্তানের জন্য ওজন করা যাবে? ওজন করা যাবে? কোনো ওজন হবে না। মায়ের ভালোবাসার ওজন নেই। এ বাবা, তাহলে মায়ের ভালোবাসা যদি ওজন না থাকে, তার থেকে লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন আমার আল্লাহ। তাহলে সেই আল্লাহকে আমরা চিনি না বাবা, চিনি? যদি সে আল্লাহকে চিনতাম, তাহলে আজকে আমাদের এই যা পরিস্থিতি পরিকাঠামো, এই যে দুর্দিন, এ দুর্দিনটা আমাদের জন্য নেমে আসতো না। কিন্তু এই দুর্দিনটা নেমে এসেছে আমাদের জন্য। আমরা আল্লাহ চিনি না, রসুল চিনি না, মা বাপকে ভালোবাসতে জানি না, মা বাপের খিদমত করতে পারি না, কোরআন পড়ি না, দিনের আলোয় আমরা চলতে জানি না। সুতরাং এই কারণে, এই জন্যে আজকে আমাদের পরিস্থিতি পরিকাঠামো খুবই শোচনীয়, খুবই কঠিন। আজকে ভাই সারা বিশ্বে মুসলমানদের তো একটা দুর্দিন, তার মধ্যে ভারতবর্ষের মুসলমানদের আরো দুর্দিন। সামনে যে দিনটা আসছে, জানি না এই দিনটা আমাদের কাছে আরো কঠিনতম দিন আসবে। আমরা ভাইয়েরা, বাপজিরা, মায়েরা, বোনেরা, আমরা কোন জায়গায় থাকবো, কিভাবে থাকবো, কোন পরিস্থিতিতে থাকবো, আমরা এখনো বুঝে পাচ্ছি না। কিন্তু আমাদেরকে হেফাজত করার মতন কেউ পৃথিবীর জমিনে নেই। একমাত্র আমাদেরকে যদি হেফাজত কেউ করেন, সেটা হলো আল্লাহ। তো আল্লাহ কি আমাদেরকে এমনি এমনি হেফাজত করবে? কি গো করবে? আমি যদি আল্লাহর কাজ না করি, আল্লাহর হুকুম না মানি, আল্লাহর দিন আইনের উপরে না চলতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে কেন হেফাজত করবে? কেন আমাদেরকে আল্লাহ বাঁচাবে? আপনি দুনিয়ার জমিনে মানুষের কাজ করবেন, কর্ম করবেন, তবে তো ইনকাম পয়সা পাবেন নাকি বলেন? আপনি কাজ করবেন না আর আপনাকে বাড়িতে বসে বসে কেউ বেতন বহে দিবে? হ্যাঁ, তো আপনি আল্লাহর কাজ করবেন না, আল্লাহর হুকুম মানবেন না, আর আল্লাহ আপনাকে বাড়ি, আল্লাহ আপনার কথা শুনে নেবে অত সহজ? সুতরাং আমি আপনাদেরকে বলবো, আল্লাহর হুকুম আসুন মানি। এই যে সামনে রমজান মাস আসছে, আপনাদের দিকে আসছে না? কি আসছে দিকে নাকি? এ বাবা, খালি আপনাদের কেন, আমাদের কেন, গোটা পৃথিবী জুড়ে রমজান পালিত হবে, হবে না? হবে না? কিন্তু রমজান মাস আসছে, অনেকেই মনে করছে কারোর জন্য রমজান মাসের জন্যে বাবা ভালো, কারো ভাদর মাস, আর কারোর জন্য আবার সর্বনাশ। কেউ আবার মনে মনে করছে কি জহমত আইলো রে, লোকের সামনে খেতেও পারিনি, চায়ের দোকানে বসতেও পারিনি। কি গো আছে না? না বলবে না, বলবে না? আবার অনেক লোক আছে রমজান মাস আসলে পেটে গ্যাস্ট্রিক হয়, অম্বল হয়, হয় না? হয় না? পেটে ব্যথা, পেটে লাগে, তোর পেটে ব্যথাও লাই, তোর গ্যাসও লাই, তোর পেটে কলেরা হবে। কি হবে? কলেরা। হারামখোর, রমজান মাস আসছে, তুমি সারাদিন দিনের বেলায় চাপ পিটিয়ে খাবা, আর তোমার এই রমজান মাস আসলে তোমার পেটে গ্যাস হবে, অম্বল হবে। হ্যাঁ, অত সহজ? ও মুসলমান দরদি, আল্লাহর কাছে ছাড় দেওয়া। আল্লাহ তো সব জানে, জানে না? জানে না? এখন যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বোঝে না কে বোঝে? যেটা কেউ শোনে না সেটা কে শোনে? কবি বলেনি? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকেও যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলের সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। সবার সঙ্গে কায়দা চলবে, কিন্তু আমার আল্লাহর সঙ্গে চলবে না। ও মুসলমান গো, এ রমজান মাসে চাল্লা বললেন, বান্দারে রমজান মাসে রোজা করো, জিকির করো, তসবিহ করো, কোরআন তেলাওয়াত করো, দান খায়রাত সদকা যাকাত ফিতরা আদায় করো। আল্লাহ বললে, বান্দা আমার কাছে দোয়া চাইবা, আমি আল্লাহ তোমার দোয়াকে মঞ্জুর করে নেব। এ রমজান মাস কত পবিত্র দেখুন, কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছিলে? কোরআন বলবে কি? কোরআন নিজেই বলে দিবেন, শাহর রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বলবে, আমি আল্লাহ আমাকে রমজান মাসে অবতীর্ণ করেছিল। এ রমজান মাস এত বড় বরকতময়, এত বড় বরকতময়। ও মুসলমান, আজকে তোমরা মনে করো কষ্ট, বড় ব্যথা। আল্লাহ নিজে কোরআনে বলেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলে, বান্দা, আমি তোমাদের জন্য রমজানের রোজাকে ফরজ করি না, তোমাদের পূর্বপুরুষদের উপরেও আমি আল্লাহ রমজানকে ফরজ করেছিলাম। কি গো, খালি আমাদের উপরে রমজানে ফরজ হলো, আর আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের উপর ছিল না? তাদের উপরও করেছিলাম, তাদের কাছে কষ্টদায়ক নয়, ব্যথাদায়ক নয়। কেন রে বান্দা, তোমাদের কাছে কষ্টদায়ক হবে কেন, তোমাদের কাছে ব্যথাদায়ক হবে? আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী, রমজান মাসের আগের মাস, সে মাসটার নাম কি? শাবান। শাবান মাসের শেষ জুম্মায় বিশ্ব নবী জুম্মার দিন জুম্মার নামাজে খুতবা দিবার জন্যে তিনি মেহরাবে পা রাখলেন। সর্বপ্রথম উঠে বলেছিলেন আমিন। সাহাবারা বললেন, কি লা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি আমিন বললেন কেন? দ্বিতীয় দাবিতে পা রেখে বলেছিলেন আমিন। আল্লাহ নবী সাহাবারা বললেন, কি লা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি কেন আমিন বললেন? তৃতীয়বার বললেন আমিন। সাহাবারা বললেন, নবী গো, আপনাকে কোনোদিন আমিন এরকম করে বলতে শুনি নাই, আজকে আপনি আমিন বললেন কেন, দয়া করে বলুন। আল্লাহ নবী বলেন, সাহাবারা, আমি যখন ধাপিতে পা রেখে বললাম আমিন, কেন বললাম তোমরা জানো? হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ওগো আল্লাহর হাবিবুল্লাহ, ওগো নবীজি, আপনি বলুন আমিন। বলো কেন গো? বলে যারা রমজান মাস পেয়ে গেল, রমজান পেয়ে যারা জীবনের গুনাহগুলা ক্ষমা করতে পারলো না, নামাজ রোজা যাকাত হজ ফিতরা আদায় করে জীবনের গুনাহগুলা ক্ষমা করতে পারলো না, সেই উম্মত উম্মতি আমার বরবাদ হয়ে যা, ধ্বংস হয়ে যাক। তারপরে আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, সাহাবারা শোনো, দুই নম্বর কেন বললাম আমিন জানো? আল্লাহ নবী বললেন, জিবরিল আলাইহিস সালাম এসে বলে গেলেন, যাদের দুনিয়া জমিনে মা বাপ বেঁচে আছে, কে বেঁচে আছে? যাদের মা বাপ দুনিয়ার জমিনে বেঁচে আছে, মা বাপের কাছে ক্ষমা চাই জীবনের গুনাহগুলা ক্ষমা করতে পারলো না, মাপ চাইতে পারলো না, সে উম্মত উম্মতি আমার ধ্বংস হয়ে যায়। ও মুসলমান, আজকে মাকে অনেকে মারে, মাকে অনেকে গালি দেয়, মাকে বাড়ি থেকে বের করে দেয়, মার সঙ্গে খারাপ ব্যবহার করে। কিন্তু আল্লাহ কোরআনে বলেছে, মাকে মেরো না, বাপকে মেরো না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো না, বাপের সঙ্গে খারাপ ব্যবহার করো না। কেন গো? আল্লাহ কোরআনে বলেছে, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমরা মা বাপকে মারো তো দূরের কথা, খবরদার মা বাপের সামনে ও শব্দ টুকুন করো না। আজকে অনেকে আমরা মা বাপকে গালি দিই না, দিই না, মা বাপকে খেতে দিই, মা বাপকে মারিয়ে বাড়ি থেকে বের করে দিই সুন্দরী বিবির জন্য, তাই না? জোরে বলুন, এরকম আছে না নাই? কথা বলেন না কেন? অনেক আছে সুন্দরী বিবি হয়তো পাবো না, কিন্তু মা মারা গেলে মা পাওয়া যায় না, বাপ মারা গেলে বাপ পাওয়া যায় না, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যায় কি যায় না? জোরে বলুন। সেদিন একটা বক্তব্য শুনছিলাম, একজন হুজুর বলছে কি বলে, বকিস না রে বকিস না। বলে কেন? মা বলে মা পাওয়া যায়, আর বাপ বলে বাপ মা পাওয়া যায়, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যায় না। বুঝতে পারলেন না? তুমি কি রকম? যখন আমার মা মারা গেল, আমার চাচা চাচি আমার চাচি খালা এসে বলল, কাঁদিস না রে বাবা, মা মারা গেল তো কি হলো, মা মরেছে তো ভালোই হলো, মা মরেছে তো কি হলো, কাঁদিস না রে বাবা, আমি তো তোর মা বেঁচে আছি। বুঝলেন না? কিছুদিন পরে বাপ মারা গেল। বাপে মারা যাওয়ার পর চাচা এসে বলে, মামা এসে বলে, খালু এসে বলে, কাঁদিস না রে বাবা। কেন কাঁদবো না? বলে কাঁদিস না, কাঁদতে নাই, সকলের বাপ তো দুনিয়া থেকে চলে যায়, কিন্তু বাপ মরে কি হবে, আমি তো তোর বাপ বেঁচে আছি। কিছুদিন পরে যখন বউ মারা যায়, আমি কান্নাই ভেঙে বললাম, অঝোর নয়নে কান্দি, কিন্তু কেউ এসে বলল না কাঁদিস না ভাই, আমি তোর জন্যে বেঁচে আছি। বুঝলেন না? এই মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ঈমানওয়ালা, কলমাওয়ালা, মা কি জিনিস, মায়ের মতো দরদি পৃথিবীর জমিনে একজন খুঁজে পাওয়া যাবে না। আপনি মাকে আপনি যদি অন্যায় করবেন, ত্রুটি করবেন, মায়ের হাত কানা ধরে বলবেন, মা গো আমি অন্যায় করেছি, মা সেকেন্ডের মধ্যে সমস্ত আপনার সমস্ত রাগ যত আছে সেকেন্ডের মধ্যে মা ভুলে যায়। যায় না? ধরে বলুন, যায় না? যায় না? তার কারণ একটা ঘটনা শুনে নেন। বাপের একটা বেটা, আর দেখবেন বাপের একটা বেটা যাদের আছে তাদেরই কিন্তু অত্যাচার শেষ নাই। কথা বলছেন না কেন? হ্যাঁ, ওরা মনে করছে সুখে থাকবো, সংসারটা ভালো হবে, কিন্তু লাস্টে দুঃখের শেষ থাকে না। আর বাপের একটা বেটারা কিন্তু বেটারা বেশি হয়। কি বলছেন আপনারা বলুন? বেটারা হয় না? বাপের একটা বেটা যারই হবে সেই বেটারা, সে যেই হোক। হাফেজের একটা দেখে আল্লাহ তার লেগেও হাসছে, ও মা, কিন্তু ও বেটারা হবে না, কিন্তু হাফেজ তো। ভাইরা আমার মুসলমান দরদি আল্লাহ বলা কান করে শোনেলেন। ছেলে যখন বড় হয়ে গেল, কুড়ি বছর হয়ে গেল, বিবাহ হয়ে গেল, সুন্দরী বিবি বাড়িতে চলে এলো। এক সুন্দরী বিবি নিয়ে বাড়ি সংসার শুরু হলো। এক দুই করতে করতে ছমাস পরে শাশুড়ি মেয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। শাশুড়ি মেয়ে যুদ্ধ হয় না? হয় না? না আপনাদের গ্রামে হয় না নাকি? এটা সহ শাশুড়ি মেয়ে যুদ্ধ, শাশুড়ি মেয়ে যুদ্ধ হয়ে গেল। স্বামী যখন বাড়িতে এলো, আসার পরে বলল, শোনো, তোমার মার ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না, তুমি যদি আমাকে নিয়ে সংসার করতে চাও তোমাকে এই মুহূর্তে বাড়ি আলাদা করে ভিন্ন হতে হবে।
স্বামীর কানে শীষ ঢালি দিল। আর মেয়ের আবার এই কাজটা আবার ভালো পারে, পারে না পারে না? জোরে বলুন, পারে না পারে না? স্বামী কোথা থেকে এলো, কিভাবে এলো, কোন জায়গা থেকে জ্বলে পুড়ে এলো দেখে না। আসে ভাবছে ওর পেটের কথা গেলা বলতেই হবে না, এলে পেটের ভাত হজম হবে না। এরকম মা আছে না নাই? এরকম বোন আছে না নাই? আপনাদের দেশে নাই নাকি? এদিকে আছে? আল্লাহ, আমি বলছি দেশের লোক মনে হয় মা বোনেরা মনে হয় আল্লাহ অলিগারা মনে হয় নাই। হ্যাঁ মুসলমান দরদি ভাই আমার দরদি, আমার মা বোনেরা কান করে শুনে নিন। গন্ডগোল বেঁধে গেল, ঝগড়া বেঁধে গেল, আলাদা হয়ে গেল সন্তান। বলে শোনো, আমাকে নিয়ে যদি খেতে চাও তোমার মা বাপের সঙ্গে কোনো তাল্লুক রাখা যাবে না। মা বাপের কাছ থেকে আলাদা হয়ে গেল, কথা বলে না। কারো ভয়ে গো? বউয়ের ভয়ে। বউ যদি আপনার মা যদি মায়ের সঙ্গে কথা হয় তাহলে বউ কিন্তু বাড়িতে থাকবে না। আর বউ যদি চলে যায় এরকম সুন্দর বিবি আর খুঁজে পাওয়া যাবে না। ছেলে মনে মনে ভাবছে বাবা কি করবে, থাকে। কিছুদিন পরে আবার ছাগল গরু মুরগি নিয়ে ধান খাওয়া নিয়ে ঝগড়া, খামাখাই ঝগড়া বাঁধানোর একটা লাইন, মানে বাড়ি থেকে স্বামীকে বের করবে। বাড়িতে স্বামী এসে গেল, বলে শোনো, ভিন্ন হয়েও শান্তি পেলাম না, তুমি যদি আমাকে নিয়ে বাঁচতে চাও এ বাড়ি ছেড়ে আমার বাপের বাড়িতে চলো, জামাই থাকবা ঘর জামাই। আর যদি না হয় ইসলামপুর বাজারে একটা বাড়ি ভাড়া করে নিয়ে ওখানে আমরা দুজনেই জীবন কাটিয়ে দেব, কিন্তু তোমার এই বাড়িতে আর থাকবো না। আলাদা হয়ে গেল। বলে বিবিরা, এই মুহূর্তে তো টাকা নেই, বাড়ি ভাড়া করবো কে দিয়ে, কোথায় টাকা পাবো, কোন জায়গা থেকে টাকা পাবো, কোথা থেকে আনবো? বলে তাহলে যতদিন তোমার টাকা না হবে চলো আমার বাপের বাড়ি থাকবা। কিন্তু বাপের বাড়িতে যখন চলে গেল, বাপের বাড়িতে যাওয়ার পর কিছুদিন পরে তাকে দুবাই পাঠিয়ে দাও।